আকাশ বেশ কালো হয়ে এসছে। এ বাসাতে আমি আছি। এত বড় চেয়ার কখনো দেখি নাই। বৃষ্টির কোনো আগামাথা নেই। যাচ্ছি লস অ্যাঞ্জেলেস থেকে ফ্লোরিডাতে বেড়াতে। ফ্লোরিডাতে গিয়ে যত জায়গায় ঘুরবো বেড়াবো তা সব কিছু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। পৌঁছালাম ফোর্ট মায়ার্সে। এত বড় চেয়ার কখনো দেখি নাই। Wow, that's humongous.
তারপরে না, হ্যাঁ,
সবুজ আর সবুজ, এই যে বৃষ্টি হওয়ার কারণে না, প্রচুর বৃষ্টি হয়।
হ্যাঁ, বৃষ্টি আর হিটটা সব সময় থাকে না তো, একশো
বাংলাদেশের মতো এটা তো গ্রিন।
আচ্ছা আচ্ছা,
একশোর উপরে যায় না তো, একশো হয় না, নাইনটি নাইনটি ফাইভের উপরে কখনো যায়
নাইনটি ফাইভের উপরে কখনোই যায় না,
হুম।
না এখানকার হিট, এই জন্য সব গ্রিনিশ থাকে।
সারা বছরই
এত খোলামেলা এক একটা বাড়ি, তার পাশে প্রচুর জায়গা খালি থাকে।
বাড়িগুলি ভাল লাগলেও কেন, এক একটা বাড়ির পরে অনেক দূরে আর একটা বাড়ি না, অনেক জায়গা এক একটা বাড়ির সাথে সাথে।
অনেক খোলামেলা। হ্যাঁ,
সুন্দর।
ভিউয়ার্স, আত্মীয়র বাড়িতে বেড়াতে এসে ফ্লোরিডার চমৎকার শহর ফোর্ট মায়ার্সে গাড়িতে চড়ে যখন যাচ্ছিলাম, রাস্তার দুপাশে চোখ যেতেই আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশের কথা ভীষণভাবে মনে পড়ছিল। সবুজ আর সবুজে সাজানো শহরটি দেখে সত্যিই মুগ্ধই হচ্ছিলাম শুধু। আমেরিকায় বসবাসকারী বাংলাদেশিদের মাঝে কেউ যদি শহরের ঝঞ্ঝাট আর কোলাহল থেকে দূরে গিয়ে ভীষণ নিরিবিলি আর শান্তিপূর্ণভাবে থাকতে চান, নিঃসন্দেহে এই শহরটিকেই বেছে নিতে পারেন। কেপ কোরাল ফ্লোরিডাতে আছি এখন। ক্যালিফোর্নিয়া থেকে বেড়াতে এলাম। মোট ছয় ঘন্টা লাগলো ফ্লাই করে এখানে আসতে। অনেক বছর আগে এসেছিলাম এই florida, এই সিটিতে নয় যদিও, ট্যাম্পাতে এসেছিলাম। তো florida সম্পর্কে কিছু বলতে গেলে অনেক কথাই শুনেছি, ভীষণ গরম, ওয়েদার খারাপ, সাইক্লোন হয়, এটা সেটা অনেক কিছু। কিন্তু এবার আমি এসে যা দেখলাম আমার কাছে বেশ ভালো লাগলো। বিশেষ করে fort myers, মায়ামিতেও গেলাম। তো যত জায়গাতেই ঘুরলাম বেড়ালাম, বেশ খোলামেলা, পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম, ট্রাফিক জ্যাম একেবারেই নেই আমাদের মতো। সব মিলিয়ে আমার কাছে বেশ ভালো লাগলো, রিল্যাক্সিং, লেড ব্যাক থাকার জন্য খুবই ভালো একটি জায়গা এই florida. এই কেপ কোরাল চমৎকার ছোট্ট একটি শহর। আমি যে এলাকাতে এসেছি, থাকছি, আপনাদের একটু দেখাই কতটুকু ছিমছাম, দেখেই বুঝতে পারবেন আপনারাও। এই যে বাড়িটা, এরপরে এখানে একটা, দুইটা, তিনটা প্লট হবে, তিনটা প্লটই খালি।
বিক্রি হয়ে যাবে। ওদিকে বাড়ি টাড়ি হয়ে গেছে অনেক কিছু। আমার ঠিক উল্টা দিকেও একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা প্লটের মতো খালি এখনও। ওই দূরে কিছু হচ্ছে। আর সোজাসুজি বাড়ি ঘর হয়ে গেছে অলরেডি, মানুষও থাকছে দেখলাম, চোখে পড়লো। খুবই নিরিবিলি আর ছিমছাম এই শহরটি আমার কাছে ভীষণ লাগলো। আমার তো এখানে চলে আসার, মুভ করারই ইচ্ছা হচ্ছে এখন, এতটাই ভালো লাগলো। খুবই শান্তিপূর্ণ একটি শহর এই কেপ কোরাল। আকাশ বেশ কালো হয়ে এসছে। ফ্লোরিডাতে যে ব্যাপারটি আমার কাছে বেশ আনস্টেবল আর অনিয়ন্ত্রিত লাগলো সেটা হলো বৃষ্টি। এই মেঘলা, এই রোদ, এই বৃষ্টি, বৃষ্টির কোনো আগামাথা নেই। ঠিক ইংল্যান্ডকে নিয়ে সবাই যা বলে তেমনি এখানকার আবহাওয়া আমার কাছে লাগলো, দেখলাম সেটাই। গত তিন দিনে বৃষ্টির কোনো আগামাথা নেই, যখন তখন বৃষ্টি হয়ে যাচ্ছে। বাট টু বি অনেস্ট আমার কাছে ভালো লাগলো, ভালো ঠেকলো florida স্টেট। আমার তো বেশ ইচ্ছা করছে এখানে চলে আসি মুভ করে, বলাও যায় না। এই বাসাতে আমি আছি, এটা আমার এক কাজিনের বাসা। রাস্তার পাশে এভাবে মেল বক্স থাকে। আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
তোমায় ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই। ভিউয়ার্স, আজ এটুকুই। ফ্লোরিডাতে এসে বিভিন্ন জায়গায় ঘোরা হবে, তার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা এবং আশা রেখে আজ বিদায় নিচ্ছি। আপনাদের সবার সাথে দেখা হবে আমার আগামী ভিডিওতে। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।